আপনি কি জানেন মৃত ব্যক্তির ছবি বাড়ির কোন দিকে রাখতে হয়? পৃথিবীর সবথেকে দামি জল কে পান করে? শীতকালে ধনে পাতা খেলে কি হয়? আকাশে চলাচল করা বিমানের রং সাদা হয় কেন? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, মানুষের ডিএনএর সঙ্গে ইঁদুরের ডিএনএ কত শতাংশ মিল রয়েছে? উত্তর, মানুষের ডিএনএর সঙ্গে ইঁদুরের ডিএনএ নাইনটি এইট পারসেন্ট মিল রয়েছে। প্রশ্ন, মৃত ব্যক্তির ছবি বাড়ির কোন দিকে রাখতে হয়? উত্তর, মৃত ব্যক্তির ছবি বাড়ির উত্তর দিকে রাখতে হয়। প্রশ্ন, কোন দেশের মহিলারা সবথেকে বেশি সুন্দর হয়? উত্তর, ব্রাজিল এবং ভেনেজুয়েলা দেশের মহিলারা সবথেকে বেশি সুন্দরী হয়। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দামি জল কে পান করে? উত্তর, পৃথিবীর সবথেকে দামি জল পান করে মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ডিম খায়? উত্তর, সারা পৃথিবীর মধ্যে চীন দেশের মানুষেরা সবথেকে বেশি ডিম খায়, যা প্রস্রাবের মধ্যে ফুটিয়ে। প্রশ্ন, ছেলেরা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কাদের থেকে পায়? উত্তর, ছেলেরা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের মায়ের কাছ থেকে পায়। প্রশ্ন, শীতকালে ধনে পাতা খেলে কি হয়? উত্তর, চোখের জ্যোতি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীরে পরিপাক ক্রিয়া ভালো রাখে, শরীরকে তরতাজা রাখতে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলুন তো, কোন দেশে টক মধু দেখতে পাওয়া যায়?
হ্যাঁ, উত্তর আমেরিকা দেশে অ্যাপেলচিয়ান পর্বতমালায় টক মধু দেখতে পাওয়া যায়। প্রশ্ন, আকাশে চলাচল করা বিমানের রং সাদা হয় কেন? উত্তর, আকাশে চলাচল করা বিমানের রং সাদা হওয়ার কারণ হল সূর্যের তাপ থেকে বিমানকে রক্ষা করার জন্য। প্রশ্ন, শীতকালে কি ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? উত্তর, শীতকালে চুলের মধ্যে টক দই মাখলে চুলের খুশকি চিরতরে দূর হয়। আপনাদের কমেন্টে প্রশ্ন, ধান উৎপাদনে পৃথিবীর প্রথম দেশের নাম কি? প্রথম অপশান ভারত, দ্বিতীয় অপশানটি হলো চীন। সঠিক উত্তরটি কমেন্ট করবেন।